Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। এবং মর্নিং ক্লাসটা আজকে আপলোড করতে পারিনি, তার জন্য প্রত্যেকের কাছে সরি। আগামীকাল মর্নিং ক্লাস যেমনটা হয় সেরকমটাই হবে। তো এখন আমরা দুপুর বারোটায় upcoming West Bengal police, Kolkata police, clerkship এবং এসএসসি পরীক্ষাকে লক্ষ্য করে ইংরাজির প্র্যাকটিস সেট করব এবং বাছাই করা কুড়িটি প্রশ্নোত্তর প্র্যাকটিস করব সেট নাম্বার এইটের মাধ্যমে। আপকামিং পুলিশ পরীক্ষা এবং ক্লার্কশিপ এবং এসএসসি সেরা প্রস্তুতি তোমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পাবে এবং বিগত চার পাঁচ থেকে ছয় বছর ধরে পরীক্ষার সেরা প্রস্তুতি দিচ্ছে CRP Academy. তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। ওকে, তো যাই হোক, ক্লাসটা শুরু করব। আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। দেখো, এক নম্বর প্রশ্ন, choose the exact meaning of the given idiom or phrase. একটা ইডিয়াম এবং ফ্রেজ দেওয়া রয়েছে, সেই ইডিয়াম এবং ফ্রেজটার অ্যাকচুয়াল অর্থ কিভাবে খুঁজে বের করতে হবে। দেখো, সেন্টেন্সের মধ্যে ইডিয়ামটা তলায় আন্ডারলাইন করে দেওয়া রয়েছে। সেন্টেন্সটা কি? দেখো, the leader must have lion's share of the booty. কি বলছে? The leader must have the lion's share of the booty, অর্থাৎ বুটির সিংহ ভাগটা লিডারের থাকা প্রয়োজন। লায়ন্স শেয়ার মানে কি? সিংহভাগ। এবং সিংহভাগ মানে আমি কি বোঝাই বাংলাতে? সিংহভাগ মানে হচ্ছে সব থেকে বড় অংশটা। তো চারটে অপশন দেখো, Option A worthy part, option B the smaller part, option C the larger part, নাকি option D the stronger part. তো লায়ন্স শেয়ার মানে কি? সিংহভাগ মানে কি? সব থেকে বেশি অংশ। তো সঠিক উত্তর হবে, অবশ্যই বুঝতে পেরেছো, option C the larger part. Next দু নম্বর প্রশ্ন দেখো কি বলছে, choose the exact meaning of the idiom or phrase. আরো একটা ইডিয়াম এবং ফ্রেজ করব, প্রত্যেকটা টপিক থেকে দুটো করে প্রশ্ন রেখেছি আজকে ক্লাসে। দেখো, the prices are going up by leaps and bounds. The prices are going up by leaps and bounds. Leaps and bounds মানে হচ্ছে লাফিয়ে লাফিয়ে বেড়ে বেড়ে যাওয়া দ্রুত গতিতে। তো চারটে অপশন দেখো, option A gradually, option B rapidly, option C irregularly এবং অপশন ডি সিস্টেম্যাটিক্যালি। তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি র্যাপিডলি। র্যাপিডলি মানে হচ্ছে খুব দ্রুত গতিতে বেড়ে যাওয়া বা খুব দ্রুত। তো লিপস অ্যান্ড বাউন্ডস মানে হচ্ছে র্যাপিডলি। ওকে, নেক্সট প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ডাব্লিউবিপি এবং কেপি কে লক্ষ্য করে একশো দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। সম্পূর্ণ লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি, কনসেপ্ট ক্লিয়ারের মাধ্যমে এবং তার উপর এমসিকিউ প্র্যাকটিসের মাধ্যমে। সাথে ক্লার্কশিপ পরীক্ষার সত্তর দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে। ক্লার্কশিপ পরীক্ষার সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ বিষয় এবং অধ্যায়ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি ক্লাস এবং টপিক ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের মাধ্যমে। ডিসক্রিপশন বক্স ফলো করো বা nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করো। যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেয়ার জন্য। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন কি বলছে, change the voice, voice change করতে বলা হয়েছে। দেখো যে সেন্টেন্সটা দেওয়া হয়েছে, someone gave her a bulldog, কেউ একজন তাকে একটা বুলডগ দিয়েছে। ওকে, তো কোন টেন্সে রয়েছে দেখো, গেভ, তার মানে কি রয়েছে পাস্ট টেন্সে। তো এখানে এ বুলডগ এটা অবজেক্ট, তার মানে এটা হয়ে যাবে কি সাবজেক্ট, তার মানে কি হবে এ বুলডগ আগে যাবে, তারপরে বুলডগ যেহেতু দেখো এ বুলডগ তার মানে এটা সিঙ্গুলার, তার মানে পাস্ট টেন্স অনুযায়ী ওয়াজ ওয়ার হবে, ঠিক আছে। তার মানে এ বুলডগ ওয়াজ, তারপর গেভ যে রয়েছে বা গিভের ভি থ্রি দেবো আমরা, ভার্বের থার্ড ফর্ম, তার মানে এ বুলডগ ওয়াজ গিভেন কি গিভেন কাকে দিয়েছে টু হার, বাই সামওয়ান দিতেও পারি আবার নাও দিতে পারি। যখন সামওয়ান থাকে কথাটা তখন আমরা সামওয়ানটা অনেক সময় উহ্য করে দিই, কেউ একজন দিয়েছে, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option D, a bulldog was given to her by someone, by সামওয়ানটা অনেক সময় দেওয়াও হয় না বা নাও দেওয়া হয়, ঠিক আছে। তো এখানে এই পর্যন্ত উত্তর হবে a bulldog was given to her. Next তিন নম্বর দেখো, সরি চার নম্বর প্রশ্ন, আরো একটি ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে। দেখো কি বলছে, who teaches you English, কে তোমাকে ইংরাজি শেখায়। তো এর ক্ষেত্রে নিয়ম কি, এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে প্রথমে বাই হুম বসাবো এই হু এর জন্য, যেহেতু W H word, W H ওয়ার্ডের শেখার ক্ষেত্রে প্রথমে আমরা কি দেবো বাই হুম, বাই হুম, তারপরে আমরা দেবো বি ভার্ব, একটা বি ভার্ব দেবো, তারপরে অবজেক্ট দেবো। এখানে অবজেক্ট কি রয়েছে, অবজেক্ট রয়েছে কি, আচ্ছা এখানে কিন্তু দুটো অবজেক্ট রয়েছে সেন্টেন্সের মধ্যে। প্রথম অবজেক্ট দেবো, প্রথম অবজেক্ট রয়েছে ইউ, ঠিক আছে, তারপরে ভার্বের ভি থ্রি, তারপরে সেকেন্ড অবজেক্ট, সেকেন্ড অবজেক্ট কি ইংলিশ। তার মানে কি হবে দেখো উত্তরটা কি হবে দেখো, বাই হুম, প্রথমে বাই হুম দিলাম, তারপরে বি ভার্ব কি দেবো আর, তারপরে কি দেবো ইউ, প্রথম অবজেক্ট, তারপরে ভার্বের ভি থ্রি, টিচেস থেকে হয়ে যাবে টট, এবং শেষে সেকেন্ড অবজেক্ট ইংলিশ, এবং শেষে কি দেবো কোশ্চেন মার্ক দেবো। ব্যাস উত্তর, by whom are you taught English. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, one word substitution, choose the one which can be substitute for the word or sentence. দেখো কি বলছে, the history of a man written by others.
বলছে দেখো, the history of a man written by others, অর্থাৎ একজন ব্যক্তির ইতিহাস অন্য একজন লিখছে, তো সেই লেখাটাকে আমরা কি বলবো? চারটে অপশন দেখো, হিস্ট্রি বলবো, ইতিহাস বলবো, ম্যানুস্ক্রিপ্ট, ম্যানুস্ক্রিপ্ট মানে হচ্ছে খসড়াপত্র বলবো, অপশন সি বায়োগ্রাফি বলবো, নাকি অপশন ডি অটোবায়োগ্রাফি বলবো। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি বায়োগ্রাফি, অর্থাৎ জীবনী। কোনো একজন মানুষের ইতিহাস যদি অন্য কোনো ব্যক্তি লেখে তখন আমরা বায়োগ্রাফি বলবো, আর যদি কোনো একজন ব্যক্তি নিজের ইতিহাস নিজে লেখে তখন আমরা লিখবো অটোবায়োগ্রাফি, অর্থাৎ আত্মজীবনী। নেক্সট ছ নম্বর প্রশ্ন, আরো একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। দেখো দেখো সেন্টেন্সটা কি বলেছে, a place for keeping bees, অর্থাৎ এমন একটা স্থান যেখানে মৌমাছি রাখা হয়। তো সেই জায়গাটাকে আমরা কি বলে থাকি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে এই প্রশ্নটা। চারটি অপশন দেখো, কেজ, কেজ মানে হচ্ছে খাঁচা, এপিয়ারি, এপিমার এপিয়ারি মানে হচ্ছে মৌমাছি থাকা জায়গা। তো সঠিক উত্তর হবে অপশন বি এপিয়ারি। ওকে, আর দেখো অপশন সিও দেখো একই রকম শুনতে, এভিয়ারি, এভিয়ারি কথাটাই হচ্ছে পাখি থাকার জায়গা, যেখানে পাখি থাকে, পক্ষীরালয়। আর অপশন ডি নেস্ট মানে হচ্ছে কি বাসা, পাখির বাসা, যেটা হচ্ছে গাছে থাকে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন কি বলছে, read the sentence and spot the error in which. সেন্টেন্সটাকে পড়তে এবং কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। দেখো সেন্টেন্সটা কি বলেছে, দেখো the school is within hundred yards from my house এবং শেষে রয়েছে নো এরর। যদি নো এরর হয় তাহলে নো এরর করবো, অর্থাৎ কোনো ভুল নেই সেন্টেন্সটাতে। আর কোন পার্টে যদি ভুল থাকে সেটাকে আমাদের পয়েন্ট আউট করতে হবে। সেন্টেন্সটা দেখো আরো আরো একবার পড়ো, the school is within hundred yards from my house, কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? ভুলটা দেওয়া রয়েছে একদম সিলি মিস্টেক একটা রয়েছে, অপশন বি পার্ট বিতে ভুল রয়েছে। এবং কি ভুল রয়েছে, এই উইথিন এবং হান্ড্রেডস এর মাঝখানে একটা কি ঢুকবে, একটা এ ঢুকবে, within a hundred yards. Okay, শুধু উইথিন হান্ড্রেড ইয়ার্স নয়, within a hundred years অর্থাৎ একশো ওয়ার্ডের, অর্থাৎ একটি একশো ওয়ার্ডের মধ্যে আমার স্কুলটা রয়েছে। ওকে, নেক্সট আট নম্বর প্রশ্ন দেখো কি বলছে, read the sentence and spot the error in which part, কোন পার্টে ভুলটা দেওয়া রয়েছে। দেখো কি বলছে, the captain along with his team are practising very hard with the forthcoming matches. কি বলছে, the captain along with his team practising very hard for the forthcoming matches.
তো কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? তো ভালো করে দেখার চেষ্টা করো। দেখো the captain along with his team, the captain along with his team, অর্থাৎ ক্যাপ্টেন তার টিমকে সঙ্গে নিয়ে। তার মানে এখানে মেন যে সাবজেক্ট সেটা হচ্ছে ক্যাপ্টেন, এখানে কিন্তু টিমটা মেন সাবজেক্ট নয়। তার মানে এই ক্যাপ্টেনের উপর বেস করে পরের যে ভার্ব, বি ভার্ব, সেটা কিন্তু বসবে। তার মানে এখানে আর হবে না, এখানে কি হবে, এখানে হওয়া উচিত ছিল, এখানে হওয়া উচিত ছিল কি ইজ, ঠিক আছে। তার মানে হওয়া উচিত ছিল কি ইজ, তার মানে কি হবে option B, is practising very hard হওয়া উচিত ছিল, তার মানে অপশন বি তে ভুলটা রয়েছে। ওকে, নেক্সট ন নম্বর প্রশ্ন দেখো, improve the sentence from the given word, অর্থাৎ একটা সেন্টেন্স দেওয়া রয়েছে, সেই সেন্টেন্সটা একটা পার্টিকুলার শব্দের নিচে আন্ডারলাইন করা দেওয়া রয়েছে, সেটাকে আমরা চারটে অপশনের মধ্যে থেকে কোনটা দিয়ে যদি সাবস্টিটিউট করি বা চেঞ্জ করি তাহলে সেন্টেন্সটা আরো ইমপ্রুভ হবে। দেখো সেন্টেন্সটা, she is tallest of all the girls. দেখো ইএসটি যোগ রয়েছে, তার মানে কি বুঝতে পারছি এটা superlative degree, tallest, she is tallest of all the girls. তো যখন সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করি তখন এই যে টলেস্টের আগে আমাদের কি ব্যবহার করা উচিত, একটা দা ব্যবহার করা উচিত। তো সঠিক উত্তর হবে অপশন ডি, the tallest করলে সেন্টেন্সটা আরো পরিপূর্ণ হতো বা উন্নতি লাভ করতো। তো সঠিক উত্তর হবে option D, she is the tallest of all the girls হওয়া উচিত ছিল। নেক্সট দশ নম্বর প্রশ্ন কি বলছে, improve the sentence from the given words, আরো একটি সেন্টেন্স ইমপ্রুভমেন্ট করতে হবে। দেখো hardly had he finished his lunch then the phone rang. খুবই ইম্পর্টেন্ট নিয়ম, এই নিয়মটা ভালো করে দেখবে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। যখনই সেন্টেন্স শুরু হবে হার্ডলি দিয়ে, ঠিক আছে, তখন দেন হবে না, এই দেন শব্দটা হবে না, কি হবে সেখানে সবসময় হোয়েন দেবে। ওকে, তার মানে উত্তর কি হবে option A when. Hardly had he finished his lunch when the phone rang, এটা হবে সঠিক উত্তর। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, change the narration, narration change করতে বলা হয়েছে। দেখো কি বলছে, মিস্টার বাজাজ সেড, মিস্টার বাজাজ বললেন how foolish of me, আমি কতই না বোকা। এবং আমি এরকম শিখিয়েওছি, এক্সক্লেমেটরি সাইন রয়েছে, তার মানে কি এক্সক্লেম উইথ দিয়ে এরকম শুরু হবে। ওকে, তো দেখো how foolish I of me, অর্থাৎ আমি কতই না বোকা, মানে একটা কি একটা নিজে কি বোধ করছে, রিগ্রেট বোধ করছে। তার মানে এখানে সঠিক উত্তর কি হবে, দেখো অপশন ডি হবে সঠিক উত্তর। দেখো Mister Bajaj exclaimed with regret, রিগ্রেটের সাথে মিস্টার বাজাজ বললেন এবং ইনভার্টেড কমা উঠে গেলে দ্যাট বসবে এক্সক্লেমেটরি সেন্টেন্স ক্ষেত্রে। That K, how foolish of me মানে কে, মিটা কি অ্যাকচুয়ালি মিস্টার বাজাজ, তার মানে কি হবে হি ওয়াজ ভেরি, ঠিক আছে, হাউ থাকলে ভেরি হয়, very foolish, he was very foolish. তো সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট বারো নম্বর প্রশ্ন, আরো একটি ন্যারেশন চেঞ্জ করতে বলা হয়েছে। সেন্টেন্স দেখো, Bhaskar said to Kapil, Bhaskar কপিলকে বলল, please do come some time, দয়া করে কিছু সময় আমাদের এখানে এসো। তো এখানে দেখো please do some sorry please do come some time, এরকম সেন্টেন্সকে প্লিজ দয়া করে মানে কি ইম্পারেটিভ সেন্টেন্স এটা, এবং ইম্পারেটিভের ক্ষেত্রে এই ইনভার্টেড কমা উঠে কি বসে, টু বসে, গত একটা সেটে আমরা করেছিলাম। এবং এই সেট টু থাকলে কি করে আমরা, কি করি আমরা, রিকোয়েস্টেড করে দিই। তো দেখো কোনটা উত্তর হবে, সঠিক উত্তর হবে option B. Bhaskar requested Kapil, Bhaskar কপিলকে request করলো, তারপর টু দেবো, টু আর এই বলেছিলাম এই প্লিজ এর প্লিজ do এইটাকে পুরো উড়িয়ে দেবো, ঠিক আছে, দিয়ে to come some time. Okay, next তেরো নম্বর প্রশ্ন, দেখো সঠিক স্পেলিং খুঁজে বের করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ টপিক, পরীক্ষাতে মাস্ট আসবে এই টপিক থেকে। দেখো choose the correct spelled word of the alternative given alternative, চারটি অপশন রয়েছে এবং শব্দটা হচ্ছে জুয়েলারি। জুয়েলারি শব্দের সঠিক স্পেলিং কোনটা করে দেওয়া রয়েছে খুঁজে বের করো। চারটি অপশন রয়েছে, জুয়েলারি মানে সকলেই জানো গহনা বা অলংকার, তো কোন স্পেলিংটা সঠিক এখানে চারটি অপশনের মধ্যে থেকে ভালো করে দেখে উত্তর করো। সঠিক উত্তর হবে option A, J E W E double L E R Y, jewellery, এটা হবে সঠিক বানান। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, choose the correct spelled word out of the given alternatives. শব্দটা হচ্ছে নেসেসারি, খুবই ইম্পর্টেন্ট শব্দ এবং বহুবার পরীক্ষাতে এসেছে এই প্রশ্নটা, নেসেসারির সঠিক স্পেলিং। তো সঠিক স্পেলিং হয়ে যাবে option B, N E C E double S A R Y, necessary মানে কি প্রয়োজনীয়। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, fill in the blank with appropriate preposition, সঠিক প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। সেন্টেন্সটা কি বলছে, take this medicine and you will get rid dash the cold of sorry dash the bad cold. Take this medicine, এই মেডিসিনটা now, and you will get rid dash the bad cold. তো সঠিক উত্তর হবে অপশন এ, অফ। এখানে হবে কি অফ, এবং রিড অফ, এই রিড অফ একটা ফ্রেজাল ভার্বের মধ্যে চলে যায় এবং এটার অর্থ হচ্ছে মুক্তি পাওয়া। অর্থাৎ তুমি এই ওষুধটা নাও এবং তুমি এই খারাপ সর্দি বা ঠান্ডা লাগা থেকে তুমি মুক্তি পাবে। ষোলো নম্বর প্রশ্ন, আরো একটা fill in the blank with appropriate preposition. দেখো কি বলছে, the soldiers rebelled dash the king.
The soldiers rebelled dash the king. সোলজাররা রাজার কি বিরুদ্ধে রিবেল করলো বা বিদ্রোহ ঘোষণা করলো। তো সঠিক উত্তর হবে অপশানে এগেনস্ট। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন কি বলছে? অ্যান্টোনিম, বিপরীত শব্দ তোমাদের খুঁজে বের করতে হবে। শব্দ হচ্ছে প্ল্যাসেট। প্ল্যাসেট শব্দটার বিপরীত শব্দ খুঁজে বের করো। প্ল্যাসেট মানে হচ্ছে শান্ত করা, ঠিক আছে, শান্ত করা। চারটে অপশন দেখো, অ্যাজিটেট, অ্যাজিটেট মানে হচ্ছে উত্তেজিত করা, তো শান্তর উল্টোটাই উত্তেজিত, সঠিক উত্তর প্রথমেই পেয়ে গেলাম অ্যাজিটেট। অ্যাজিটেট মানে হচ্ছে উত্তেজিত করা। অ্যাপিস মানে হচ্ছে প্রশমিত করা। চির, চির শব্দটার মানেও হচ্ছে ঠিক আছে শান্ত করা, আর প্যাসিফাই মানে হচ্ছে প্রশান্ত বা শান্ত বা ঠান্ডা করা। এখানে সঠিক উত্তর প্ল্যাসেটের উল্টো মিনিং অ্যাজিটেট। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম, আরো একটি অ্যান্টোনিম খুঁজে বের করতে হবে, বিপরীত শব্দ মিটিগেট। মিটিগেট শব্দটার বিপরীত শব্দ খুঁজে বের করো। মিটিগেট শব্দটার কথা হচ্ছে প্রশমিত করা, ঠিক আছে, প্রশমিত বা কমানো বলতে পারো। চারটে অপশন, অ্যাবেট, অ্যাবেট মানে হচ্ছে কমানো, ইন্টেন্সিফাই, ইন্টেন্সিফাই মানে হচ্ছে প্রবল বা তীব্র করা বা বাড়িয়ে তোলা। তো সঠিক উত্তর হবে অপশন বি ইন্টেন্সিফাই। ইন্টেন্সিফাই হবে সঠিক উত্তর মিটিগেটের বিপরীত শব্দ। কাম মানে হচ্ছে শান্ত করা বা প্রশমিত করা, আর কম্পোজ মানে হচ্ছে কমানো। তো এখানে সঠিক উত্তর হবে ইন্টেন্সিফাই। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, সিনোনিম জিজ্ঞেস করা হয়েছে। শব্দটা হচ্ছে ফিডেলিটি। ফিডেলিটি শব্দটার সমার্থক শব্দ কি হবে? ফিডেলিটি কথাটির অর্থ হচ্ছে আনুগত্য, আনুগত্য বা বিশ্বস্ততা বলতে পারো। চারটে অপশন দেখো, লয়ালিটি, লয়ালিটি মানে হচ্ছে বিশ্বস্ততা বা আনুগত্য, সঠিক উত্তর পেয়ে গেলে অপশানে ওকে। আর ডেফি সরি ডিফিয়েন্স, ডিফিয়েন্স কথাটির মানে হচ্ছে অবজ্ঞা করা, ইকুয়ালিটি মানে হচ্ছে সমতা, আর ওয়েলথ মানে হচ্ছে সম্পত্তি বা অর্থ। কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখে নাও, সিনোনিম হেরিডিটারি। হেরিডিটারি শব্দটির সমার্থক শব্দ কি হবে? হেরিডিটারি কথাটির অর্থ হচ্ছে বংশগত, বংশগত। চারটে অপশন দেখো, স্ক্যারসিটি, ক্যারসিটি মানে হচ্ছে অভাব বা ঘাটতি, ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ, বাই চান্স মানে হচ্ছে কি, বাই চান্স মানে তোমরা সকলে জানো বাই চান্স, অর্থাৎ বাই চান্স হয়ে গেছে, আর অ্যানসেস্ট্রাল মানে হচ্ছে পৈতৃক বা বংশানুক্রমিক।
ঠিক আছে, পৈতৃক বানান আমি ভুল লিখেছি, তয় রফর মানে তয়রি হবে বা বংশানুক্রমিক, তো সঠিক উত্তর হবে option D, Annie sorry ancestral. Okay, তো এই ছিল গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন উত্তর আজকের ক্লাসের মধ্যে। কুড়িটার মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং ক্লাসটা শেষ করার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, একশো দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে পুলিশ পরীক্ষার জন্য এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য সত্তর দিনের সংকল্প ব্যাচ। যার যেটা প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী nine five nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করো। এছাড়া বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.